আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, যেটাকে এ বিএসসি বলা হয়, প্রাথমিক শিক্ষা যেটাকে বলা হয় এবিসি। একটা শিশু যতক্ষণ না তার বুঝ হয় তাকে বলা হয় শিশুকাল। এই শিশুকালে একটা শিশু কোনটা ভালো কোনটা খারাপ বোঝার, তাকে বোঝাতে হয় এটা ভালো এটা খারাপ, এই রাস্তা ভালো এই রাস্তা খারাপ, এটা তাকে বোঝাতে হয়। কিন্তু বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে যে শিশুটাকে আল্লাহ বলেছে ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহ সর্বপ্রথম আয়াত রাসূলের উপর নাযিল করেছে পড়ো তোমার প্রভুর নামে। আমরা আমাদের প্রাইমারি স্কুলগুলোতে বাচ্চাকে পড়াই বিভিন্ন ব্যক্তিদের গান, বাদ্যযন্ত্র, যেগুলো ইসলামে সম্পূর্ণ হারাম। অথচ আল্লাহ বলেছে ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তোমার প্রভুর নামে। কাকে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সর্বপ্রথম আয়াত আল্লাহ জিব্রাইলের মাধ্যমে রাসূলের উপর নাজিল করেছিলেন। আর আমরা আমাদের শিশুদেরকে পড়াচ্ছি কি এই বিভিন্ন গান, আলো তো বা কি যে গান আমি নিজেও বুঝি না, এই এই গানগুলো আমরা শেখাচ্ছি বাচ্চাদেরকে, তাকে ইসলামের ন্যূনতম শিক্ষা নেই। এই জন্য আজকে এই বাচ্চাগুলো যখন বড় হবে, ক্লাস সিক্স সেভেন উঠবে, তখন সে ইসলাম বুঝবে না, সে আস্তে আস্তে পশ্চিমা কালচারে আবদ্ধ হবে এবং ভারতীয় কালচারে আবদ্ধ হবে। সে ইসলাম থেকে দূরে চলে যাবে, ইসলামের সাথে তার সম্পর্ক বিচ্ছিন্ন হবে এবং সে শাহবাগী এবং নাস্তিক টাইপের তৈরি হয়ে যাবে। তখন ইসলাম বিদ্বেষী কথা বলবে, ইসলামের বিরুদ্ধে চলে যাবে এবং ইসলামকে নিয়ে কটূক্তি করবে সে। এটা হবে। আমাদের প্রাইমারি স্কুলগুলোতে ইসলামের শিক্ষা নেই। আমি আমার নিজের এলাকার প্রাইমারি স্কুলে দুই হাজার বিশ সাল থেকে দেখছি, সেখানে কত ধরনের আয়োজন, খাবার, কত কিছু খাওয়ায়, ডিম, তারপর বিস্কিট, জুস, কত কিছু খাওয়ায়, শুধু বাচ্চাদেরকে এই গানের শিক্ষা দেওয়ার জন্য। একদিন আমি গিয়েছিলাম, তো আমাকে এক টিচার ডাক দিয়ে নিয়ে বলল, দেখো আমাদের ছাত্রছাত্রীরা আসে নাই। তখন আমার দাড়িগুলো হালকা একটু উঠেছিল, আমার বয়স কম ছিল, তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। বললো যে আসো তুমি একটু এখানে আসো। আমি জানতাম না যিনি ডাক দিল তিনি আমার টিচার ছিলেন, যেহেতু প্রাইমারি স্কুলের শিক্ষক। আমি যাই, যাওয়ার পরে উনি আমাকে বসায়, বসায় কয়েকটা ছবি তুলে, কয়েকটা বাচ্চা ছেলে বা পাশে কিছু মেয়ে, এবং সেখানে গান বাজনা সকল ধরনের মাধ্যম ছিল, হারমোনিয়াম, গিটার, ঢোল, আরও অনেক কিছু। কিন্তু এবং তাদেরকে ব্যাপক পরিমাণে খাওয়ানো হয়, এসব আমি দেখেছি। তাদেরকে খাবার খাওয়ানো হয়, ডিম খাওয়ানো হয়, এবং তাদেরকে বিভিন্ন ধরনের কেক খাওয়ানো হয়, বিস্কিট খাওয়ানো হয়। কিন্তু একই প্রাইমারি স্কুলে, একই স্কুলে মুসলিমের সন্তান পড়ে সে গান শিখে, কিন্তু তাকে কোরআন শেখানো হয় না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী, পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহ যেই আয়াত রাসূলের উপর সর্বপ্রথম নাযিল করেছে, পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহর নামে পড়ো। কি পড়বা? কোরআন পড়বা, সূরা ফাতিহা পড়বা, আলহামদুলিল্লাহ, এখান থেকে শুরু করবা। আপনার বাচ্চাকে সূরা ফাতিহা পড়ান, এর জন্য মাদ্রাসায় পাঠান। এই গান যে শুনে, গান যে শিখে, এটার জন্য আপনি স্কুলে পাঠান। আপনি একজন গার্জিয়ান হয়ে, পিতা হয়ে, আপনার মেয়ে কোনোদিনও ইসলামপন্থী হবে না, সে ইসলাম বুঝবে না। আপনার ছেলে কোনোদিন ইসলাম বুঝবে না, ইসলামপন্থী হবে না, সে চিরকাল থাকবে ইসলাম বিদ্বেষী। এবং সে একটা সময় আপনাকে কি করবে? বৃদ্ধাশ্রমে দেবে। এটা লিখে রেখে। কারণ শিশুদের বাল্যকালে যদি আল্লাহর ভয়, আল্লাহর ভীরুতা ঢুকানো যায়, এই সন্তান ভবিষ্যতে ভালো করবে, আল্লাহর অনুগত করবে, নামাজ পড়বে, সে কারাপশন করবে না, সে দুর্নীতি করবে না, সে সে ঘুষ খাবে না, কত কিছু করবে না। সে মাকে সম্মান করবে, বাবাকে সম্মান করবে, ভালো মানুষের সাথে ভালো আচরণ করবে, সুশিক্ষা শিক্ষিত হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভদ্র হবে, একটা আদর্শ ফ্যামিলি করতে পারবে। কিন্তু এই ছেলে, এই মেয়েটা যখন গান শিখে শাহবাগী কালচারে বড় হয়, পশ্চিমা কালচারে বড় হয়, হিন্দুস্তানি কালচারে বড় হয়, তখন এই বাচ্চাটা কি শিখবে, কি পড়বে বলেন তো? তাই বলি, এই স্কুলগুলোতে, প্রাইমারি স্কুলগুলোতে শরিয়ার দৃষ্টিতে, আমি তো যেহেতু এই যে আমার কাছে বই আছে, এখানে শরিয়ার বই আছে, শরিয়ার আইনের বই আছে, আমি পড়ি মাঝে মাঝে, এত বেশি পড়ি না, কারণ আমি তো পড়াচোর, তো পড়ি না। তো শরিয়ার আইন আমি মাঝে মাঝে ঘাঁটিয়ে দেখি, বিশ্লেষণ করি, দেখি কেমন। বাংলাতে একটা বই আছে, এটা সম্ভবত আল্লামা সাইদি সাহেবের লেখা একটা বই। বিষয়টা হচ্ছে, যেই জায়গায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ নেই এবং সেই জায়গায় মুসলিমরা যাওয়া সম্পূর্ণ নিষেধ। যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর আদর্শ, আল্লাহ রাসূলের আদর্শ নেই, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, সাহাবী তাবিরা যে করেছে, এই লাইন নেই, ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আপনাকে যেতে হবে মাদ্রাসা লাইনে লেখাপড়া করতে হবে। তাহলে গান যেহেতু শেখা, এটা তো হারাম। হারাম আপনি ছেলেকে দিচ্ছেন ভালো শিক্ষা, শিক্ষিত হওয়ার জন্য, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কত কিছু হবে। আপনি গান শেখাতে ওকে পাঠাচ্ছেন, গান শেখা সম্পূর্ণ হারাম। এমনকি এটা যেমন হারাম, যেহেতু হারামের কাছে যাইও না, হাদিসে বলা আছে তোমরা হারামের কাছে যাইও না, হারাম তো করবা দূরের কথা, হারাম কাজের কাছে যাইও না। আপনি আপনার সন্তানকে প্রাইমারি স্কুলে পাঠান, এটা সম্পূর্ণ হারাম। এবং প্রাইমারি স্কুলে এই হাদিসের প্রেক্ষাপটে লেখাপড়া করা সম্পূর্ণ হারাম মুসলিম বাচ্চাদের জন্য। তাই সরকারের কাছে আহ্বান জানাবো, এই বাদ্যযন্ত্রকে বিতাড়িত করুন এবং ইসলামপন্থী টিচার ঢোকান, কোরআন হাদিস শিখান। কেন আমাদের সন্তানরা মাদ্রাসায় যেতে হবে? তাদেরকে কি প্রাইমারি স্কুলে আরবি শেখানো যায় না, তাদেরকে কোরআন শেখানো যায় না, তাদেরকে হাদিস শেখানো যায় না, তাদেরকে হাফেজ বানানো যায় না, তাদেরকে মুফতি বানানো যায় না? কেন আমরা মাদ্রাসায় যাব? এই কারণে যাব, কারণ এখানে মুফতি হওয়া যায় না, এখানে আল্লাহকে মানা যায় না, এখানে আল্লাহর আনুগত্য করা যায় না, এখানে ইসলাম বোঝা যায় না। ইসলাম বুঝতে হলে তোমাকে মাদ্রাসায় যেতে হবে। এই জন্য মানুষ মাদ্রাসায় পাঠায়। এবার আমি বলবো, এই সরকার থাকুক, আগের সরকার থাকুক, যেই মাদ্রাসার লেখাপড়াটা বেস্ট, আর প্রাইমারি স্কুলের যে লেখাপড়া এটা ইসলামের জন্য হারাম, মুসলিম বাচ্চাদের জন্য সম্পূর্ণ না জায়েজ এবং গার্জেনদের জন্য না জায়েজ। তাদের উপর আল্লাহর গজব আসবে যদি যায় না যায় না শুনে সন্তানকে এই হারাম গান বাজনা ঢুকায়। এই জন্য বলতে চাই বাংলাদেশ সরকারকেও এটা বন্ধ করুন এবং প্রত্যেকটি প্রাইমারি স্কুলে একজন ধর্ম শিক্ষক নিয়োগ দেন, বিশেষ করে মাদ্রাসার মুফতি আলেম, যেন তারা কোরআন সুন্নাহ বুঝে বুঝে পড়াতে এবং আরবি ভাষাকে বুঝে বুঝে পড়াতে পারে সন্তানদেরকে, এবং তারা যেন একটা শিশু আরবি, ইংরেজি, বাংলা তিন ভাষার জন্য পণ্ডিত্য লাভ করে। আমাদের দেশে ইংরেজি ভাষা শেখে কারণ সেটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তাই বলে, কিন্তু আরবি ভাষা তো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ না, এটা হচ্ছে আন্তর্জাতিক মানের, মানে সৌর সৌরজগৎ কেন্দ্রিক ল্যাঙ্গুয়েজ। আপনি মরার পরে আরবি শুরু হবে, কবরে গেলে আরবি শুরু হবে। আরবি ভাষাকে শেখান, ইংরেজি, আরবি, বাংলা তিনটা ভাষা শেখান বাচ্চাদেরকে, অঙ্ক শেখান, তারপর কি বিজ্ঞান শেখান, তাদেরকে দেশ সম্পর্কে শেখান, সাধারণ জ্ঞান শেখান। কিন্তু তাদেরকে আপনার গান শেখাচ্ছেন, কিন্তু আরবি শেখাচ্ছেন, ইংরেজি শেখা আরবি ইংরেজি শেখাচ্ছেন, কিন্তু আরবি শেখাচ্ছেন না। মানে ইসলামটা সমস্যা, আপনাদের সবচেয়ে বড় সমস্যা ইসলামটাই। তাই আমি বলতে চাই বাচ্চাদেরকে, সরকারকে, যদি সরকার এই এই কাজ করে তাহলে প্রাইমারি স্কুলে মুসলিম বাচ্চাদেরকে দেবেন না। আর দ্বিতীয়, যদি সরকার এটা সরিয়ে নেয় এবং ইসলামিক শিক্ষা ব্যবস্থা চালু করে প্রাইমারি স্কুল, তাহলে আপনার সন্তানকে প্রাইমারি স্কুলে দেন, তাহলে দেওয়া ঠিক হবে না, তাকে মাদ্রাসায় দেন বা আমাদের প্রাইভেট কোনো শিক্ষা প্রতিষ্ঠান করেন যেখানে ইংরেজি, আরবি, বাংলা, বিজ্ঞান, ম্যাথ এগুলো পড়ানো হবে, আইসিটি এগুলো পড়ানো হবে, এরকম একটা প্রাইমারি সেক্টর বা লেখাপড়ার মাধ্যম তৈরি করুন, এটা আপনার জন্য বেস্ট হবে।